সকালের কাজকর্ম সেরে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। তো দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আছে এটা কি বলো তো, এটা হচ্ছে শাপলা। তো আজকে করব শাপলা ভাজা। আর এই দেখো হাতে আমার শাপলা কাটলে হাতগুলো একদম কালো কালো হয়ে যায়, এটাই দেখাচ্ছিলাম, একদম বিশ্রী হাতের কালার হয়ে যায়। ওই কারণের জন্য শাপলা মানে খেতে ভালো লাগে, কাটতে গেলে খুব রাগ উঠে যায়। আর এটা হচ্ছে গিয়ে শাপলার ফুল, এটা দিয়ে করব বড়া। তো চলো আজকে এটাই রান্না বান্না করব। হ্যাঁ, আর একটা রান্না করেছিলাম, তখন হচ্ছে কি কারেন্ট, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আর হচ্ছে কারেন্টটাও ছিল না, ওই জন্য সেই রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে রান্না করে নিয়েছি দুপুরে। দেখো মোটামুটি সবাই দেখেই নিয়েছো আমি কি রান্না করেছি দুপুরে। এখানে আছে গরম ভাত, আর এটা হচ্ছে শাপলা ফুলের বড়া, আর আছে একদম প্লেন মানে রসুন ফোড়ন দিয়ে শাপলা ভাজা। শাপলা ভাজাটা খুব ভালো লাগে খেতে। আর আছে দেখো এখানে করেছি কাতলা মাছ সর্ষে পোস্ত দিয়ে ভাপা। তো ভাপাটা কাঁচাও করা যায়, ভাজাও করা যায়। তো আমি এখানে হালকা একটুখানি এপিট ওপিট করে মানে মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম, পুরোপুরিভাবে লাল করে আমি ভাজিনি। তো আজকের দুপুরের লাঞ্চ মেনু এটাই ছিল। তো এই হচ্ছে আমার লাঞ্চ থালি। তো আজকের মোটামুটি টুকটাক ছোট করে আমি তোমাদের সাথে সারাদিনের একটু ভিডিও শেয়ার করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন এই সব, এই টাটা।